হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? তো চলো ছোট্ট একটা ব্লগ নিয়ে আবার এলাম। তো দেখো, আমার মেয়ের স্কুলের হাতের কাজ দিয়েছে। তো হাতের কাজ বলতে কি, রুমালের মধ্যে যে কোনো জিনিস একটা আঁকতে বলেছে, একে রং করতে বলেছে। তো এটা হচ্ছে নারায়ণ এঁকেছে, ঠিক আছে? তোমাদেরকে আমি ভিডিওটা একটু ভালো করে দেখাবো, একটু বাদে, দাঁড়াও। তো দেখো কত সুন্দর করে জিনিসটা এঁকেছে। হাতটা সরা মা। আমি ওকে মানা করেছিলাম যে তুই এত জটিল জিনিস আঁকিস না, কিন্তু ঠাকুর আঁকা, তার মধ্যে রং করা অনেকটা ডিফিকাল্ট ব্যাপার, ঠিক আছে? কিন্তু ও আমার কথাটা শুনলো না, বলছে না মা, আমাকে বারণ করো না, আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। তা ঠিক আছে, ও নিজেই চেষ্টা করে নিজেই আঁকছে, প্লাস নিজেই রং করছে। কারণ আমি কোনোরকমভাবে কোনো সাহায্য ওকে মানে করছি না, যেহেতু ও একা নিজের হাতের কাজ যেন নিজেই করুক, ঠিক আছে? এখানে জল রং তো নিয়েছে, জল রং তো ব্যবহার করছে, জল রং এখানে ব্যবহার করতে মানা করেছে, এখানে ও তেল রং ব্যবহার করছে, ঠিক আছে? ওখানে তেল রংটা দিয়ে করছে। আমি জানি না কতটা ও কমপ্লিট করতে পারবে। এমনিতে এটা সাদা একটা রুমাল, মানে কাপড়, সুতির কাপড়, কোনো কাগজ না, বুঝতে পারছো? তো চলো তোমাদেরকে ভিডিওটা আমি দেখাবো। নারায়ণটা কত সুন্দর এঁকেছে, একবার তোমরা দেখো বন্ধুরা। আমি হলেও এত এত সুন্দর নারায়ণটা আঁকতে পারবো না, আমার মেয়ে বলে আমি বলছি না, ঠিক আছে? তো দেখো নারায়ণটা মানে ও পেন্সিল দিয়ে এঁকেছে, খুবই সুন্দর। রঙটা এখন করছে, ঠিক রঙটা এখনও কমপ্লিট করতে পারিনি, ও রঙটা পুরো কমপ্লিট করুক, ঠিক আছে? কেন ওকে আমি এই বিষয়ে কোনো কিছুই সাহায্য করতে পারবো না, যেহেতু এটা স্কুলের হাতের কাজ, ঠিক আছে? এখানে আমি কিচ্ছুই করব না, কেন ওকে নিজেকে চেষ্টা করে নিজের হাতের কাজ তৈরি করতে হবে। কেন আমি ওকে যতদিন সাপোর্ট করব ততদিন ও আগাতে পারবে না। আমি যখন সাপোর্ট করা বন্ধ করে দেবো তখন ও নিজের চেষ্টায় সব কিছু করতে শিখবে আস্তে আস্তে। কাপড়ের উপর রঙটাও প্রথমবার করছে, কোনোদিনও করেনি, ঠিক আছে? তো একটু ভুলভ্রান্তি হবে আর তো মনেই হচ্ছে, কেননা আমি তুমি জানি আমি পারবো না করতে, মানে ও কী করে এটা কমপ্লিট করবে সেটা ওই জানে, ঠিক আছে? আমি বলেছিলাম তোর বাবাকে দিস, তা ও বা বাবার এখন সময় নেই, কাজের টাইম, ঠিক আছে? এখন পুজোর সময় প্রচুর কাজ, তো সেজন্য বাবার পক্ষে সম্ভব না। তো জানি না ও কী করে কমপ্লিট করবে, ও নিজে থেকে করছে। আর রঙ তো এখানে আনাই আছে, তো দেখা যাক কী করে। তা দেখো জিনিসটাও পুরো কত সুন্দর করে কমপ্লিট করেছে, আমি হলে তো পারতামই না। দেখে তো জিনিসটা পুরোটাই কমপ্লিট করেছে, খুব সুন্দর লাগছে। এতটুকুনি করেছে ও, আমার কাছে তো খুব ভালো লাগছে, তাই না? আর সাইডে একটু কাপড়ের রং টং লেগেছে, কিছু করার নাই, বাচ্চা মানুষ যেরকম হয়েছে সেরকম করেছে। এরম জিনিস তো আমরা কোনোদিনও করিনি, ওরা প্রথম করছে, এই প্রথম এই হাতের কাজটাও করলো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে please like, comment, share করবেন। আর অতি অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।